বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ঘোষণা দিল জাপান। ভাগ্য খুলতে যাচ্ছে অসংখ্য বাংলাদেশের। জাপান যাওয়া যাদের স্বপ্ন, তাদের সেই স্বপ্নই যেন এবার সত্যি হতে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা উন্নত জীবন আর নিরাপদ কর্মপরিবেশ, সেই সাথে লাখ টাকার উপরে বেতন, এসব সুযোগই এবার ধরা দিতে যাচ্ছে অসংখ্য বাংলাদেশের সামনে। ইতিমধ্যেই বাংলাদেশের কাছে কর্মী চেয়েছে জাপানিজ কর্তৃপক্ষ। জানা যাচ্ছে সরকারিভাবে দেওয়া হবে ভিসা, ধরা লাগবে না কোনো দালাল, নেই প্রতারণার সম্ভাবনা। জাপানিজরা কর্মীদের দক্ষতার উপর বেশি জোর দেওয়ায় সরকারিভাবেই দেওয়া হবে প্রশিক্ষণ, করে তোলা হবে আরো দক্ষ। এমন অবস্থায় জাপান যেতে যারা ইচ্ছুক তাদের মনে ঘুরপাক খাচ্ছে কিছু প্রশ্ন। কিভাবে করতে হবে জাপানের এই ভিসার আবেদন, দক্ষতা বৃদ্ধির জন্য কিসে দিতে হবে জোর, জাপানে কর্মপরিবেশের সাথে কর্মী নিরাপত্তা আর বেতনই বা কেমন, এসব প্রশ্নের বিস্তারিত উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
দেশের বিশাল জনসংখ্যা আর সীমিত কর্মসংস্থানের জাতাকালে পড়ে যারা বেকারত্বের অভিশাপ বহন করছেন, কর্মক্ষম এসব মানুষদের মধ্যে অধিকাংশের উদ্দেশ্য থাকে বাইরের দেশে পাড়ি দেয়া। কেউ বা আবার দেশে কর্ম জুড়াতে পারলেও কর্মপরিবেশ আর বেতন নিয়ে হতে পারে না সন্তুষ্ট। এসব অসন্তুষ্টের কারণে তারাও পাড়ি জমাতে চান বিশ্বের অন্য কোনো দেশে, আর সেটি যদি হয় জাপান তাহলে তো কথাই নেই। বাংলাদেশের বন্ধু প্রতিম উন্নত আর শান্তিপ্রিয় দেশ জাপানে যাওয়ার স্বপ্ন লাখো বাংলাদেশের। তবে ইচ্ছা থাকলে উপায় হয়ে ওঠে না, খুব সহজে পাওয়া যায় না জাপানের ভিসা। তবে এবার সেই সুযোগ নিজে থেকে ধরা দিতে আসছে বাংলাদেশিদের সামনে। কেননা জনসংখ্যার ক্রমহ্রাসমান হারের কারণে জাপানে কর্মী পাচ্ছে না অনেক কোম্পানি। এবার সেসব কর্মী শূন্য জায়গা পূরণে জনবহুল বাংলাদেশের দিকে নজর জাপানের। ইতিমধ্যেই কর্মী চেয়ে বাংলাদেশকে অনুরোধ করেছে জাপানিজ কর্তৃপক্ষ। বাংলাদেশ সরকারও এতে খুশি, দ্রুতই করতে চান সব প্রক্রিয়া সম্পন্ন। বাংলাদেশ থেকে আর দক্ষ কর্মী নেবে জাপান সম্প্রতি একথা নিশ্চিত করেছে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। জাপানের 11 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে 9 জুন রবিবার বৈঠক করেন তিনি। এতে জাপানের পক্ষ থেকে দক্ষ কর্মী নিয়োগের বিষয়টি বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। এতে জাপানের কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে দক্ষ জনবল নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। প্রতিমন্ত্রী বলেন, জাপানি কোম্পানিগুলো বাংলাদেশ থেকে আরো দক্ষ পেশাদার কারিগরি ও নির্মাণ শ্রমিক নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। আমরা তাদের যথাযথ পদ্ধতি অনুসরণ করে আবেদন করার অনুরোধ জানিয়েছি। প্রতিমন্ত্রী আরো জানান, জাপানের প্রতিনিধি দলকে একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে তারা আগ্রহী কর্মীদের প্রশিক্ষণ দেবে এবং যোগ্যদের বাছাই করবে। তবে বাংলাদেশ থেকে জাপান কত সংখ্যক কর্মী নিতে চায় সেটি প্রতিমন্ত্রী কিংবা প্রতিনিধি দলের কেউই সুনির্দিষ্ট করে বলেননি। জাপানের প্রতিনিধির পক্ষ থেকে শুধু বলা হয় তাদের ভালো সংখ্যক দক্ষ কর্মী দরকার। তবে জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য মতে জাপান গত বছর বাংলাদেশ থেকে 900 জনেরও বেশি কর্মী নিয়োগ দিয়েছে। এবার সেই সংখ্যাটা আরো বাড়তে যাচ্ছে বলেই মত বিশ্লেষকদের। জানা যাচ্ছে জাপানের কর্মপরিবেশ খুবই উন্নত মানের, কর্মীদের দেখভাল কিংবা নিরাপত্তা সবই আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা হয় জাপানে। সাথে আছে উচ্চ বেতন। জানা যাচ্ছে জাপানের ন্যূনতম মজুরিও বাংলাদেশি টাকায় প্রায় লাখ টাকার সমান, আর দক্ষ কর্মী হলে তার বেতন 2 লাখেরও বেশি দেয় অনেক জাপানিজ কোম্পানি। জাপানে নিজের দক্ষতা প্রমাণ করতে পারলে ভাগ্য বদলে যেতে পারে যে কারো। তাই তো জাপানে যেতে যারা ইচ্ছুক তাদেরকে নিজের দক্ষতা বাড়ানোর কথা বলেছেন বিশ্লেষকেরা।